Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো ইনকা ঝাঁপিকে বলেন, এখন আর এসব কান্নাকাটি করে কী লাভ ঝাঁপি, এই সব কিছুর জন্য শুধুমাত্র তুমি দায়ী। আজকে তোমাকে বাঁচাতে গিয়েই, তোমাকে সেফলি সাঁকো পার করাতে গিয়েই দীপের আজ এই অবস্থা। এখন জানি না দীপ কি অবস্থায় আছে, কোথায় ভেসে গেছে। ঝাঁপি বলেন, এই একদমই এসব কথা মুখে আনবে না, ওর কিচ্ছু হয়নি, ওর কিছু হতেই পারে না। দীপ আমাকে বাঁচানোর জন্য এত বড় রিস্ক নিয়েছে, তারপর ওর কিছু হয়ে যাবে? না না, এ হতে পারে না। আমরা দুজনে প্রাণ ভোমরা তো, মা সারা লক্ষ্মী আমাদের দুজনকে একসঙ্গে বেঁধে দিয়েছেন। আমার যখন কিছু হয়নি, আমি যখন বেঁচে আছি, ওরও কিছু হয়নি, ও একদম ঠিক আছে, একটু বিপদে আছে, আমি ওকে বিপদ থেকে ফিরিয়ে আনবো, ওর কিছু হতে পারে না। ইনকা বলেন, শুধু মুখে বড় বড় কথা তাই না, কি করবেটা কি তুমি? আমাদের চোখের সামনে দীপ ভেসে গেছে। ঝাঁপি বলেন, ওর কিচ্ছু হয়নি, আমার সিঁদুরের জোর আছে, ওর কিচ্ছু হতে পারে না। ঝাঁপি কাঁসাইকে বলেন, কাঁসাই দি কি হয়েছে? তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি বেশি গরম হয়ে আছো, মাথা গরম করলো কে? কাঁসাই বলেন, কি আবার তোমার শাশুড়ি মা করালো? কি ফালতু জানিস মা, কি করেছে বলতো? মেমভূতের মাকে ফোন করে তোর নামে কাট্টিবাজি করছিল। ঝাঁপি বলেন, কি বলেছে? আজকের দিনটা পেরোলেই আমি আর বউয়ের অধিকার ফলাতে পারবো না, এই কথাটা কেন বলল জেঠিমা? আজ কি হবেই? আজ তো ইনকা দিয়ে ওকে নিয়ে বেলুনডাঙ্গায় পুজো দিতে গেছে, আজ তো অনেকেই ওখানে বিয়ে করতে যায় তাই না? কাঁসাই বলেন, হ্যাঁ ঝাঁপি, ওই শ্যামা মায়ের মন্দিরে আজকের দিনে তো গণবিবাহের আসর বসে। ঝাঁপি বলেন, তাহলে কি ওরা ইনকাদির সাথে ওর বিয়ের প্ল্যান করেছে? কাঁসাই বলেন, কি বলছিস তুই ঝাঁপি? ঝাঁপি বলেন, তা না হলে বলো না, জেঠিমা এ কথাটা কেন বলবে যে আজকেই আমার সব খেলা শেষ? আজ সকালে যখন ওরা বেলুনডাঙ্গায় যাওয়ার কথা বলছিল তখন আমার কোনো সন্দেহ হয়নি, কিন্তু জেঠিমা তবে এ কথা কেন বলল? আর ইনকাদি যে মেয়ে যেমন অবিশ্বাসী, তাতে ও হঠাৎ বেলুনডাঙ্গায় কেন ঘুরতে যাবে? না না, আমার ভালো ঠেকছে না, ওই মেয়ের নিশ্চয় কোনো কুমতলব আছে। দীপ ঝাঁপিকে বলেন, ইনকার বিষয়টা যে তোর মাথায় থাকবে এটা রেসপেক্ট করেছিলাম। ঝাঁপি বলেন, কার কথা বলছো তুমি? ইনকাদির কথা মাথায় রাখতে হবেই, ভুল করছো তুমি। তুমি এটা ভাবলেই যে আমি ইনকাদির কথা ভেবে তোমার ঘরে থাকতে রাজি হচ্ছি না? কেন গো? ইনকাদিকে আমি তোয়াক্কাই করি না। ইনকাদি কে শুনি? দীপ বলেন, ইনকা কে মানে? ঝাঁপি বলেন, আমি ইনকাদির কথা ভেবে নিজের জীবনের সিদ্ধান্ত নেব নাকি? ইনকাদি তার যোগ্য না গো, ওর কোনো যোগ্যতা নেই, ওকে আমার কনসিডারের মধ্যে আনতেই রুচিতে বাধে। আজ তবে সত্যি কথাটা শুনে নাও, আমি ওর কথা ভাবতাম, আমি ওকে সম্মান করতাম, তারপরে ইনকাদি একের পর এক ছেঁচড়ামি করলো। ইনকাদি মিনিমাম কনসিডার করার যোগ্যতাও হারিয়েছে, তাই এখন ও কি ভাবলো না ভাবলো তাতে আমার কিছু যায় আসে না।